স্কুলগুলোতে বিশেষ ছুটি ঘোষণার দাবি জানালো ছাত্র সংগঠন আকসা। 25শে মে থেকে নওতাপের জেরে টানা 9 দিন তীব্র দাবদাহের নাসার সতর্কবার্তা প্রেক্ষিতে পড়ুয়াদের সুরক্ষা ও নিরাপত্তার জন্য সরকারি ও বেসরকারি স্কুলগুলোতে বিশেষ ছুটি ঘোষণার জোরালো দাবি তুলল আকসা। শুক্রবার শিলচরের সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী ও শিক্ষামন্ত্রীর হস্তক্ষেপ কামনা করেন আকসার কর্মকর্তারা। তারা বলেন, চলতি দুর্বিষহ তাপমাত্রা সহ নাসার আগাম সতর্কবার্তার কথা মাথায় রেখে ছাত্রছাত্রীদের সুরক্ষায় স্কুলগুলি জরুরি ছুটি ঘোষণা অত্যন্ত আবশ্যক। কেননা কম বয়সী পড়ুয়াদের কাছে উষ্ণায়নের মধ্যে স্কুলে ক্লাস করা বিপদ ঝুঁকির সম্ভাবনা রয়েছে। এদিনের সাংবাদিক সম্মেলনে আকসার পক্ষে উপস্থিত ছিলেন প্রাক্তন অধ্যাপক নিরঞ্জন দত্ত, সাইদুর রহমান, সুকোমল দাস, জয়শ্রীনাথ, বর্ষা দত্ত, সাথী দেব, আফসানা সদিয়াল, শর্মিলা দাস, মোহিনী দাস ও অর্পিতা দেব। Bureau report, daily Barak.
প্রাকৃতিক বিপর্যয় বলে একটা কথা আছে এবং এবার আমরা প্রাকৃতিক বিপর্যয়টা প্রত্যক্ষ করতে যাচ্ছি। ইতিমধ্যেই শিলচর এবং আমাদের এতদ অঞ্চলের তাপমাত্রা প্রচণ্ড বৃদ্ধি পেয়েছে। আর বৈজ্ঞানিক সূত্রে নাসার থেকে যে সংবাদ পাওয়া গেল, সেই অনুযায়ী যেটা আমাদের আশঙ্কা যে আগামী 25 তারিখ, 25 মে থেকে 2 জুন পর্যন্ত 9 দিন প্রচণ্ড তাপমাত্রা থাকবে। তার কারণ সূর্যের গতি, সূর্য এবং পৃথিবীর মধ্যে দূরত্বটা কমে যাচ্ছে এবং এর ফলে যদি প্রচণ্ড গরম যদি আরও বাড়ে, আমাদের প্রধানত লোয়ার লেভেলের যে সমস্ত school আছে, যে সমস্ত বাচ্চারা পাঠশালাতে যায় এবং যে সমস্ত ছেলেমেয়েরা হাই স্কুলে যায়, তাদের সহনশীলতা অনেক কম। অতএব তারা হয়তো এই গরম সহ্য করতে পারবে না। অনেকে হয়তো ফিট হয়ে পড়বে, অনেকে অসুস্থ হবে, অনেকের কী হবে আর বাকিটুকু জানি না। অতএব আমরা আগের থেকে একটু প্রস্তুতি নিতে চাই যাতে তারা নিরাপদে থাকতে পারে। নিরাপদে থাকার জন্য অন্তত সরকারের কাছে আমাদের আবেদন যে এই কয়টা দিন special summer vacation দেওয়া হোক। আমরা ইতিপূর্বে দেখেছি গত বছর ওয়েস্ট বেঙ্গল বা অন্যান্য স্টেটে প্রাকৃতিক কারণে স্পেশাল ছুটি দেওয়া হয়েছে, এবার দেওয়া হোক। আর যদি সরকার স্পেশাল দিতে না চান, তাহলে সামার ভ্যাকেশন থেকে এই দিনগুলো কেটে দিন। এইটুকু আমাদের অনুরোধ থাকবে, কারণ মানুষের প্রাণ বাঁচানো আমাদের দরকার। মানুষের কথা বলছি না, মানুষ বলতে আমি প্রধানত বলতে চাই স্কুলের ছাত্রছাত্রীরা, কারণ তাদের বয়স কম, তার সহনশীলতা কম এবং তারা যে সারাদিন গরমের মধ্যে থাকবে, আসবে, যাবে, কখন কী হবে বলা যায় না। অতএব এই পরিপ্রেক্ষিতে আমাদের একটা অনুরোধ সরকারের কাছে যে 7 দিনের জন্য বা 9 দিন অথবা কমপক্ষে 7 দিনের জন্য বিশেষ ছুটি ঘোষণা করা হোক, special summer holidays for special situation as warned by NASA. নাসার থেকে যেহেতু একটা বার্তা এসছে। অতএব সেই এটা বিজ্ঞানীরা বলছেন, আমাদের কথা না। বড় বড় বিজ্ঞানীরা যেহেতু এই কথাগুলি বলছেন, অতএব তাদের কথা সত্য ধরে নিয়ে আমরা আমাদের নিজেদের প্রাণ বাঁচানোর জন্য সরকারকে অনুরোধ করব যে আমাদের ছোটো ছোটো ছেলে মেয়েদের প্রাণ বাঁচান, এদের অসুস্থতা থেকে রক্ষা করুন, এদেরকে কদিনের ছুটি দিন। ছুটিটা আপনারা দিন স্পেশাল হিসাবে, আর যদি স্পেশাল দিতে আপনাদের আপত্তি থাকে তাহলে সামার ভ্যাকেশন থেকে কেটে দিন, কিন্তু ছুটিটা দিন। এটা হলো আমাদের অনুরোধ।